শুভ সকাল বন্ধুরা, আমি শ্যামলী। বড়দের প্রণাম ও ছোটদের স্নেহ জানিয়ে আজকের ব্লগটি তোমাদেরকে সঙ্গে নিয়েই শুরু করছি। আজকে হলো আগস্ট মাসের 3 তারিখ, শনিবার। ঘড়িতে সময় এখন সকাল 7:30 মতো বাজে। আর এদিকে দেখো আমার মামাম কিন্তু আজকে সকাল করেই ঘুম থেকে উঠে গেছে। সকাল সকাল করে ঘুম থেকে ওঠার আর একটা কারণ আছে, সেটা হচ্ছে মেঘে প্রচণ্ড ডাকছিল, ওই জন্য মামাম উঠে গেছে, ভয়ে উঠে গেছে। তো এদিকে মামাম তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে, ওর খাবারটাও রেডি করতে হবে। আর সকালের দিকে ঘুম থেকে উঠে গেলে খিদেটাও পেয়ে যায়, পটি করে, পেটটা খালি হয়ে যায়, ওই জন্য। তো এদিকে মামামের জন্য আজকে ওটস রান্না করছি। আর আমার মামামকে কিন্তু ওটসটা ভালোই খাইয়ে থাকি, মামাম খেতেও পছন্দ করে আর বিভিন্নভাবেই রান্না করে খাওয়াই। আজকে অবশ্য ওটস আমি কিন্তু একদম কাউ মিল্ক দিয়ে রান্না করেছি, এর সঙ্গে অন্য কিছু দিইনি। তো অন্যান্য দিন আমি বানানা দিই, ম্যাঙ্গো দিই, কিন্তু আজকে আর দিলাম না। আর এরপর ভাবছি মামামের খাবারে অন্য কিছু যোগ করব, যেমন মাখানা, সেই সঙ্গে রাগি বা বাজরা বা ছোলার ছাতু, এই সমস্ত খাবারও কিন্তু মামামকে এখন থেকে খাওয়াবো। তো এখনও ঘরে নেই, তোমাদের দাদাভাইকে আনতে বলতে হবে। এদিকে আবার একটা ডিমের অমলেট করে রাখছি। তোমাদের দাদাভাই আবার রুটি দিয়ে বেগুন ভাজা দিয়ে খেতে চায় না, আর ডিমের অমলেটটা একটু পুড়ে গেছে, তো তেমনভাবে পোড়েনি, সামান্য একটু কালো হয়ে গেছে। আর এদিকে তোমাদের দাদাভাই এখন বেরোবে, তো বাইরে কিন্তু প্রচণ্ডই মেঘ, একটু বৃষ্টি কমেছে, তো এখন বেরোবে। তো ঘরে বসেই কিন্তু কাজকর্ম করেছিল, আর এই দুদিন ধরে ঘরে বসেই কাজ করছে।
কি গো, তোমার গাড়ির কি অবস্থা? ধোবে না না কি? ধুয়ে দেবো? আচ্ছা দেবো।
তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কিন্তু এইভাবে সারাটা দিন একটু না একটু খুনসুটি হতেই থাকে, আর সারাটা দিন কিন্তু মনটাও বেশ ভালো থাকে। আর আরেকটা বিষয় জানো তো, তোমাদের দাদাভাই ঘরের মধ্যে বসে কাজ করছিল, ওই জন্য এদিকে আর আসেনি। আর দেখবে কোনো একটা কাজ মনোযোগ সহকারে করলে সেখানে যদি এসে কথাবার্তা বলা হয় তাহলে কিন্তু কাজে অনেকটাই অসুবিধা হয়, ওই জন্য আসি না। আর মেয়েকেও তেমনভাবে আসতে দিই না। আর এই যে ঘরটা দেখো গুছিয়ে নিলাম। আর মামাম রয়েছে কিন্তু ওর মানে ঠাম্মির কাছে রয়েছে বাইরে। আর এদিকে ঘরটাও গুছিয়ে নিলাম। আর এই 3-4 দিন ধরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে আর ভালো লাগছে না, অতিষ্ঠ হয়ে উঠছি। তো বলে না যে কোনো জিনিসই অতিরিক্ত কোনো কিছুই ভালো না, তেমনি বৃষ্টিও হয়েছে, তো অতিরিক্ত হয়ে যাচ্ছে, এখন আর ভালো লাগছে না। তো অতিরিক্ত গরম, অতিরিক্ত শীত বা অতিরিক্ত বর্ষা হলে একদমই ভালো লাগে না। তো যাই হোক, প্রকৃতির নিয়ম হবেই।
যখন এই ঘরটা গুছিয়ে পরিপাটি সুন্দর করে রাখি আর তখন একটু মনে মনে ভাবি, যখন দোতলায় চলে যাব তখন এই ঘরটাকে এত সুন্দরভাবে কেই বা প্রত্যেক দিন সাজিয়ে গুছিয়ে রাখবে। আমি যেমন আমার ঘরটাকে সুন্দরভাবে সাজিয়ে রাখি মনের মতো করে, কেউ কি রাখবে সেটা মাঝে মধ্যে ভাবি। তো যাই হোক, আমাকে একজন কমেন্ট করে জানিয়েছো তোমরা কি আর নিচের তলায় থাকবে না, একবারে কি দোতলায় চলে যাবে? দোতলায় একবারে চলে যাব কিনা সেটা আমি বলতে পারছি না তেমনভাবে, কিন্তু তোমাদের দাদাভাই মাঝে মধ্যে বলে যে এই ঘরেই মাঝে মধ্যে আসবো, আবার সকালের দিকে কিংবা দুপুরের দিকে এইখানেই থাকবো, তারপর হয়তো রাতের দিকে ওপরে যাব, মানে দোতলায় যাব। কিন্তু আমি যদি একবার দোতলায় চলে যাই তখন কি আর অত ওঠানামা করা যাবে বলো তো? যখন হয়তো রান্না করলাম, খাওয়া দাওয়া করলাম, তখন হয়তো নিচের তলায় থাকলাম, কিন্তু তারপরে অতক্ষণ বেশি থাকা আমার মনে হয় হবে না। তো যাই হোক, তোমাদের দাদাভাই যেটা করবে সেটাই কিন্তু করতে হবে। আর এদিকে দেখো মাম্মামকে কিন্তু স্নান করিয়ে নিয়ে এসেছি, এখন অবশ্য ওকে চিরুনি করিয়ে দিচ্ছি।
মাম্মাম এই নাও, খাবে? খাবে মা? খুব খুশি হয়েছো? খুব আনন্দ। খাও মা, বসে বসে খাও, ভালো করে বসে খাও। তুমি নিমকি খাচ্ছ মা? খাচ্ছ? না না। তুমি নিমকি খেতে ভালোবাসো? না। তুমি চিবিয়ে চিবিয়ে খাও? না না।
আমার 2 বছরের মেয়ে এইভাবেই কিন্তু কথা বলতে পারে, আর আমি ওর সঙ্গে সবসময় কিন্তু স্পষ্ট ভাষায় কথা বলার চেষ্টা করি। বাচ্চাদের সঙ্গে যে ভাষায় কথা বলবে বাচ্চারাও কিন্তু সেই ভাষায় কথা শিখে যায়। আর আচার আচরণ সবসময় কিন্তু বাচ্চাদের সামনে ভালো করতে হয়, তাহলে কিন্তু ওরাও সেই কাজটা শিখে যায়। সাধারণত আমি যে কাজটা হয়তো করি আমার মেয়েও দেখি পরে সেই কাজটা করে, ওই জন্য আমি চেষ্টা করি যে কাজটাই করবো ওর সামনে সমস্ত কিছুই ভালো করার চেষ্টা করব। কেননা বাচ্চারা কিন্তু দেখে সব কিছু শেখে। তো এই যে মামামকে নিয়ে এখন একটু বসেছি, মামামকে ঘুম পাড়াবো না ভাবছি, দেখি কত দূর কি হয়। তো আমাকে একজন দিদিভাই কমেন্ট করে জানিয়েছিলে যে দিদিভাই মাম্মামকে দুপুরের দিকে ঘুম পাড়াবে না, তারপর ওকে একবারে খাইয়ে তারপর ঘুম পাড়াবে। তো ওকে কিন্তু ঘুম পাড়ানোর মানে না পাড়ানোর অনেক চেষ্টা করেছি, কিন্তু মামাম না ঘুমিয়ে গেছে, মানে ও ব্রেস্ট ফিডিং করতে করতেই ঘুমিয়ে গেছে। তো এদিকে ভাবলাম কি যে এখন আমি ঘরটা একটু গুছিয়ে নিই, আলনাগুলো। দেখো মামাম কিন্তু ঘুমিয়ে গেছে, কি করব বলো তো? তো এত চেষ্টা করেছি আর অনেক দিনের অভ্যাস তো, তো ওই জন্য একটু ছাড়তে একটু দেরিই হবে।
আমার এই একঘেয়েমি ব্লগগুলো অনেকেরই হয়তো ভালো লাগে না, কিন্তু অনেক দিদিভাই আছে যে আমার এই সংসারের টুকিটাকি কাজকর্ম, সেই সঙ্গে আমার মেয়েকে কিভাবে যত্ন করি, কিভাবে প্রত্যেক দিন খাবারগুলো দিই, কি তরকারি রান্না করি, সমস্ত কিছুই কিন্তু দেখার অনেক দিদিভাইয়ের বা অনেক দাদাভাইয়ের দেখার আগ্রহ থাকে। তো তাদের জন্যই কিন্তু এই ব্লগগুলো আমি করার অনেকটাই উৎসাহ পাই। বেশ কিছুদিন ধরেই আমার কমেন্ট বক্সে কিছু প্রশ্ন আসছে, আর যে দুটো প্রশ্ন সবথেকে বেশি আসছে সেটা হচ্ছে দিদিভাই তোমার বাড়ি কোথায় আর দাদাভাই কী কাজ করে। এই দুটো প্রশ্নই সবথেকে বেশি আসছে। তো এর বাইরেও কিন্তু কয়েকটা প্রশ্ন আসছে, সেটা হচ্ছে যে দিদিভাই তোমার বয়স কত আর তোমার কি লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ। তো যাই হোক, আমি কিন্তু সমস্ত প্রশ্নেরই উত্তর দেব, আর উত্তর না দেওয়ার কি আছে বলো তো। আর তোমরা হলো আমার ফ্যামিলির মতো, তোমাদের প্রশ্নের উত্তর না দিয়ে বা কোথায় যাব বলো, তোমাদের সঙ্গেই তো আমার চলতে হবে বাকি পথগুলো। তো ওই জন্যই কিন্তু আমি একটা ব্লগের মাধ্যমে সমস্ত কিছুই তোমাদেরকে জানিয়ে দেব। দুপুরবেলায় আজকে আমি মাছের ডিমের বড়া তৈরি করেছিলাম, তোমাদের সঙ্গে তো দেখালাম যে কিভাবে কি তৈরি করলাম। আর আমাদের বাড়িতে বড়াটা খেতে সবাই খুব পছন্দ করে। আগের দিন অবশ্য আমাদের বাড়িতে গন্ধবাদালি পাতার বড়া হয়েছিল আর ছোট কুচো চিংড়ির বড়া হয়েছিল। তো এদিকে দেখো মামামের জন্য আজকে আমার শাশুড়ি মা এই যে আলু আর পেঁপে দিয়ে একটা তরকারি করেছে শিঙি মাছ দিয়ে, আর শিঙি মাছগুলো অনেকটাই বড় ছিল, আর সেটা দিয়ে কিন্তু মামামকে আজকে দুপুরে খাওয়ালাম। তো আমি রান্না করিনি, আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, তো ওই জন্য কিন্তু আমার শাশুড়ি মা আজকে আর কাঠের উনানে রান্না করতে পারেনি, গ্যাসেই রান্না করেছিল। এখন ঘড়িতে সময় বিকাল 5:30 বাজে, আর এই যে মামামকে নিয়ে আবার দোতলায় এসেছি, তোমাদের দাদাভাই এসেছে ওই জন্য। তো তোমাদের দাদাভাই কিন্তু এখন সকালের দিকে সেই সঙ্গে একটু বিকালের দিকে কাজকর্ম করে, দোতলায় এসে লাইটগুলো লাগায়, আর কিছু টুকিটাকি কাজকর্ম আছে সেগুলো করে। তো এখন যেন তো মানে দোতলায় চলে আসবো সেইভাবে মানে একটা প্রস্তুতি নিচ্ছে আর কি। তো মামামকে সন্ধ্যার সময় আজকে সেরেলাক খাইয়েছিলাম, সেটা তোমাদের বলে দিলাম। আর এদিকে মামামকে কটা মুড়ি দিয়েছি, মামাম এখন মুড়ি খাবে। মানে ও কৌটাটা কিন্তু ও দাদাভাইয়ের ঘর থেকে নিয়ে এসেছে যে ও এখন খাবে। তো খাওয়ার থেকে ছড়ানো ছিটানোটা বেশি করে, তবুও খেলে কিন্তু ও নিজে হাতে খাওয়াটাও শিখে যাবে। আর দেখো মুড়ি কিন্তু ও চিবিয়ে খাচ্ছে, তো মুড়ি নিমকি যে শক্ত খাবারগুলো আছে ও কিন্তু চিবিয়ে খেতে পারে। তো দেখো কি সুন্দরভাবে খাচ্ছে।
আজ এই 4 দিন ধরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে আর ভালোই লাগছে না। তো মেয়েটাকে নিয়ে ঘর থেকে বেরোতেও পারছি না, এই ঘরের মধ্যেই রয়েছি, একবার নিচের তলায় রয়েছি, একবার দোতলায় যাচ্ছি, এইভাবেই চলছে। আর আজকে দুপুরবেলায় আমার শ্বশুরমশাই আমাকে বলেছিল যে রাত্রেবেলায় খিচুড়ি খাবে। বৃষ্টির দিনে খিচুড়ি খেতেও কিন্তু একটু মন চায়, তো সেই হিসাব করে এই যে 8:30টার সময় আবার চলে এসেছি রান্নাঘরে। এখন আবার খিচুড়ি রান্না করছি। আবার মামামকেও খিচুড়ি খাওয়াবো রাত্রেবেলা। প্রত্যেকবার যেভাবে আমি খিচুড়িটা তুলে রাখি সেইভাবেই কিন্তু মামামের জন্য তুলে রাখবো। রান্না করছি আর মনে মনে ভাবছি যে পুজো কিন্তু চলেই আসলো, আর এবার পুজো নিয়ে অনেকটা মনের মধ্যে উৎসাহ রয়েছে, কোন শাড়িটা পরবো আর কি কি কালারের শাড়ি কিনবো সেসব নিয়েও কিন্তু মনের মধ্যে অনেকটা আগ্রহ রয়েছে। জানি না কতদূর কী হবে, তো তোমাদের সঙ্গে তো সমস্ত কিছুই শেয়ার করার চেষ্টা করব। আর এদিকে একটু দেখাচ্ছিলাম, দেখো আমি যখন রান্না করতে আসি আমার রান্নাঘরটা কতটা পরিমাণে এলোমেলো থাকে, তো এগুলো গোছাতেও কিন্তু অনেকটা পরিমাণে সময় লাগে। লঙ্কা দেওয়ার আগেই মামামের জন্য খিচুড়ি তুলে রাখলাম, আর এখন কিন্তু আমি খিচুড়ির মধ্যে লঙ্কা দিয়ে দেব। আমার মেয়ে কিন্তু ঝাল খেতে পারে না এখনও, তো ওই জন্যই এই যে ফোড়নে লঙ্কা তুলে রেখেছিলাম, এইভাবেই কিন্তু এখন আমি খিচুড়ি রান্না করি। আর কাঁচা লঙ্কাটা একটু আমি তেলে ভেজে নিয়েছিলাম, আর ভালোভাবে কিন্তু এখন জাল উঠবে, তারপর কিন্তু খিচুড়ি একদমই কমপ্লিট হয়ে যাবে। তো মামামের জন্য তো তুলে রেখেছিলাম, আর এদিকে আমার শ্বশুরমশাইয়ের জন্য এখন আমি থালায় বেড়ে রাখছি। আমার শ্বশুরমশাই আবার খাবে যেহেতু। আমার শ্বশুরমশাইয়ের খাবারটা বেড়ে দেওয়ার পরপরই আমার মেয়েকে খাইয়ে দিয়েছি, আর এখন আমার খাবারটা এই যে বেড়ে নিলাম। তো প্রত্যেকের জন্য কিন্তু ডিমের অমলেট করেছি, আর এদিকে এক পিস আমি ইলিশ মাছ নিয়েছি, আর এক পিস হচ্ছে এই যে পেঁয়াজ। তো এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এখন তোমাদের দাদা ভাই আর আমি একসঙ্গে খাবো। আর চলো আজকে ব্লগটি কিন্তু এখানেই শেষ করছি, আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। গুড নাইট বন্ধুরা, টাটা।